আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিভিন্ন ব্যস্ততার কারণে মূলত আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো আজকে একটা সাক্ষাৎ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা আমরা কোয়েল পাখির লালন পালন করি, আমাদের সবারই এই প্রবলেমটা মূলত আমরা ফেস করে থাকি। তো অনেক নিয়মকানুন আছে যা আমাদের সব সময় খেয়াল করে পাখিগুলো দেখাশোনা করতে হয়। যদি আমরা কখনো একটু অবহেলা করি সেক্ষেত্রে পাখিগুলো আমাদের ক্ষতিগ্রস্ত হতে পারি, সেদিকটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করুন এবং শেয়ার করে দেন যাতে অন্যদের উপকারে আসতে পারে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঠান্ডা। আমাদের কোয়েল পাখির মোটামুটি ঠান্ডাজনিত সমস্যাটা খুব বেশি হয়ে থাকে। আমার এই শেডে পাখিগুলো দেখতেছেন, তো মোটামুটি আমি বিভিন্ন ব্যস্ততার কারণে এই শেডে দুই একদিন সময় আমি দিতে পারি নাই। তো যাই হোক, আমাদের খামারে যারা দেখাশোনা করে খেয়াল করতে পারে নাই, যার কারণে একটু সমস্যাটা বেশি হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে আমি দুই একদিন থেকে লক্ষ্য করতেছি আমার খাবারের পরিমাণ থেকে আমার খাবার খুব সীমিত খাচ্ছে। আমার যেখানে এই সেটে মোটামুটি 100 কেজি পার ডে প্রতিদিন খাবার লাগতেছে, সেখানে হুট করে খাবার কমতে কমতে এখন মোটামুটি খাবার 70 থেকে 80 কেজি খাবার খাচ্ছে, 20 কেজি খাবার কম খাচ্ছে। তো আমি বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখলাম। আমি ভাবলাম না, পাখিগুলো কম খাওয়ার কারণটা আসলে আমি সমস্যাজনিত ভেবে নিলাম। তো আমি সেটে পরিদর্শন করার পর আমি যেটি দেখলাম, আমার মূলত পাখিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, পাখিগুলো দেখেন, একটু নিরিবিলি দেখেন, পাখিগুলো যেভাবে চঞ্চলতা থাকা দরকার সেই চঞ্চলতা কিন্তু পাখির ভিতরে নাই। পাখিগুলো একটু ঝিম লাগা অবস্থায় আছে, মানে খুব একটু চঞ্চলতা একটু কম। হ্যাঁ, দেখেন এই যে পাখিটা, এই যে পাখিটা, হ্যাঁ, এই পাখিটা মোটামুটি ঠান্ডায় খুব আক্রান্ত হয়ে আছে। এই যে আরেকটা পাখি দেখেন, আমার হাতে যেটা একটা পাখি, এটা একটা মারা গেছে পাখিটা। পাখিটা মূলত মুখ দিয়ে লালা আসছে, গাটা কিন্তু তেমনটা গরম নাই, কিন্তু ঠান্ডা মোটামুটি ভালোভাবে লেগেছে। তো আমার ট্রিটমেন্টটা আগে থেকে নেওয়া উচিত ছিল। তো এই দেখতেছেন যে পাখিগুলো একটু ঝিম লাগে আছে। আপনার স্বাভাবিক পাখি যেরকম থাকে ও বা ওরকম কিন্তু পাখি না, স্বাভাবিকের থেকে একটু মানে খারাপ একটু বোঝা যাচ্ছে। এই পাখিটা দেখেন, এই পাখিটা একটু অসুস্থ, হ্যাঁ, ঠান্ডা এর আছে, কিন্তু এ এখানে একটা মল একটা করে গেল, বুঝতে পারছেন? এই দেখেন এর পায়খানাটা, হ্যাঁ, এর পায়খানাটা চুনের পরিমাণ কিন্তু কম, হ্যাঁ, আপনার পানি বেশি, দেখতেছেন, হয়তো দেখা যাচ্ছে। এই দেখেন পায়খানাটা পানি বেশি, যার কারণে মূলত এই পায়খানাটা হওয়ার একটাই কারণ হচ্ছে ঠান্ডা। পাখির যখন ঠান্ডা লাগবে তখন পাখিটার পায়খানা ঠিকঠাক থাকবে না। তো অনেক কয়েকটা পাখি খুব আক্রান্ত হয়ে গেছে। দেখেন এই যে একটা পাখি। যাই হোক, আল্লাহর রহমত, আল্লাহ যাতে মাফ করে সমস্যা থেকে তাড়াতাড়ি মুক্তি পেতে পারি, কারণ এই ঠান্ডাজনিত সমস্যাটা খুব কোয়েলের জন্য মারাত্মক বিষয়। আমার এখানে পাখি সবগুলো নিয়ে ভ্যাকসিন করা, আমরা ভ্যাকসিন দিতে কখনো গাফিলতি করি না। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে তিনটা মেডিসিন মূলত আমার নেওয়া হয়েছে। মূলত প্রথমে আমরা যে মেডিসিনটা নিয়েছি আপনার ঠান্ডার জন্য দেওয়া হয়েছে, সেটি হচ্ছে আপনার ডক্সিভেট। এই মেডিসিনটা আপনার ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্সিভেট। মূলত এই মেডিসিনটা আমাদের প্রথমত দরকার। দ্বিতীয়ত আর একটা মেডিসিন আপনার আছে, সেটি হচ্ছে মাইক্রো আউট। হ্যাঁ, মাইক্রো আউট। এটা মূলত আমরা এর পাশাপাশি মানে এই মাইক্রো আউটটা যদি না পাই তাহলে আমরা টাইলোসিন গ্রুপের মেডিসিন ব্যবহার করতে পারি। তো মোটামুটি এই মেডিসিনটা খুব ভালো একটা কাজ করে, ভালো একটা রেজাল্ট দেয়, দ্রুত রেজাল্ট দেয়। আর মেডিসিন আপনার কাজ করার জন্য আপনাকে কিছু টিপস বলে থাকবে যে আপনি যদি চলেন তাহলে পাখিটা দ্রুত আপনি রিকভারি করার সুযোগ থাকবে। তো পাখিগুলো আমার খুব কম খাচ্ছে, এখন কম খাওয়ার কারণে আমি 2+ ব্যবহার করতেছি। দেখতেছেন এই যে 2+, আপনার স্ক্রিনে দেখতে পাচ্তেছেন 2+। এই 2+টা ব্যবহার করবেন। এটা পাখির শরীরে যদি খাদ্যজনিত কোনো সমস্যা থাকে, গ্যাস থাকে, তাহলে এটা দিলে মোটামুটি আপনার পাখির খাওয়ার রুচি থাকবে। আর এই মেডিসিনটা ব্যবহারের যেটা বলি, আপনি ডক্সিভেট দিবেন 1 লিটারে 1 গ্রাম করে, এক লিটার পানিতে 1 গ্রাম দিবেন। আর এটাও দিবেন আপনি 1 গ্রাম মেডিসিন আপনার 1 লিটারে, দুইটা মেডিসিন একসঙ্গে দিবেন এক পানিতে, আপনার পানি যতটুকু খাবে। এর পাশাপাশি আপনি নাপাটা দিবেন। এটা চালাবেন আপনারা দুই বেলা, সকালে এবং রাত্রে, সকালে এবং রাত্রে কিংবা বিকালে, যে কোনো দুই টাইমে দুই সময় আপনারা এই মেডিসিনটা চালাবেন। আর এর পাশাপাশি দুপুরে দিবেন আপনি 2+, হ্যাঁ, 2+ দিবেন। একটা পাখির খেয়াল করছে টক্সিনের সমস্যা আছে, টক্সিনজনিত সমস্যা, আপনার গ্যাস হয়ে আছে, হ্যাঁ, ওই কারণে আমি 2+টা ব্যবহার করতেছি। অ্যান্টিবায়োটিকের ঠান্ডার ডোজটা করবেন। এটা মূলত টানা আপনি 8 থেকে 10 ঘন্টা আপনি এক টানা চালাবেন মেডিসিনটা।
বুঝতে পারছেন? একটানা 8 থেকে 10 ঘন্টা আপনাকে মেডিসিনটা টানা চালাইতে হবে। প্রথম দিন মোটামুটি আপনি 5 দিন ডোজ করতে হবে যদি বেশি পরিসরে যদি আপনার ঠান্ডাটা লেগে যায়। আর প্রতিরোধের জন্য আপনি 3 দিন ব্যবহার করলে হবে। মূলত আমি এই পাখিগুলো আজকে সারা রাত্রে, যেহেতু আমাদের ডিমের পাখি, এখন লাইট তো আমরা রাত 10টা পর্যন্ত রাখি, কিন্তু আমি আজ সারা রাতে আমি লাইট রাখবো এই কারণে পাখিগুলো পানি খাবে এবং খাবার দাবার খাবে, যাতে তাড়াতাড়ি রিকভারি হয়ে আসে। তো আপনারা খেয়াল করবেন যাতে প্রথম ডোজটা আপনারা 8 থেকে 10 ঘন্টা দিতে পারেন। পরের দিনের ডোজ দিবেন আপনি 4 4 8 ঘন্টা, সকালে দিবেন 4 ঘন্টা এবং দুপুরে আপনার দুপুরে কিংবা রাত্রে দিবেন 4 ঘন্টা। এভাবে পুরাপুরি এই ডোজে আপনি মোটামুটি 5 দিন চালাবেন, ইনশাআল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে। তা মাঝখানে দু একদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, যার কারণে পাখিগুলো নিয়ে এই সমস্যা হয়ে গেছে, কিন্তু আমার অবহেলার কারণে এই অবস্থা। তো বন্ধুরা সবাই দোয়া করবেন যাতে পাখিগুলো সুস্থ হয়ে আসে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।